নমস্কার বন্ধুরা, আবারও সুস্বাগতম জানাই তোমাকে আমার ইউটিউব চ্যানেল RANDOM TINKU-তে। আজকে আমরা চলে এসেছি হাওড়াতে। হাওড়া থেকে যাব kolkata। কলকাতার দুটো ফেমাস প্লেস আছে, ট্যুরিস্ট স্পট। সেই ট্যুরিস্ট স্পট দুটো আজকে আমরা দেখব আর সেই সম্পর্কে বিভিন্ন তথ্যগুলো তোমাদেরকে বলে শোনাবো। victoria memorial আর বিড়লা প্ল্যানেটোরিয়াম। তো বিড়লা প্ল্যানেটোরিয়ামে যাওয়ার জন্য যেহেতু kolkata যেতে হবে আমাদের, তাই এই যে সামনে দেখছো হাওড়া ব্রিজ, এই হাওড়া ব্রিজের মুখ থেকে সমস্ত kolkata যাওয়ার যে বাসগুলো সেগুলো পাওয়া যায়। কিন্তু kolkata যাওয়ার বাস মানে কোন বাসগুলো তোমার victoria memorial যাবে কিংবা প্ল্যানেটোরিয়াম যাবে তা কি করে বুঝতে পারবে, চলো দেখিয়ে দিই মোবাইলে।
প্রথমেই আপনাকে আপনার মোবাইল অ্যাপস থেকে মোবাইল ম্যাপস অপশানটি খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে আপনাকে লোকেশান বটনটি অন করতে হবে। লোকেশান অন হয়ে গেলে লোকেশানের নিচে দেওয়া ডাইরেকশান বটনটি টিপতে হবে। ডাইরেকশান বটনটি টিপে দেওয়ার পরে ইয়র লোকেশানের নিচে যে ফাঁকা জায়গাটি আছে সেখানে আপনি যে জায়গায় যাবেন সেই জায়গাটার নাম লিখে দিন। আমি victoria memorial যাচ্ছি, তাই আমি victoria memorial লিখলাম। তারপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন পাবলিক ট্রান্সপোর্ট লেখা আছে এবং পাবলিক ট্রান্সপোর্টের নিচে তিন ধরনের গাড়ির অপশান আছে, প্রাইভেট, বাইক, বাস, ট্রেন, হাঁটা এসব। তো বাস ট্রেনের যেটা আছে সেই অপশানটিতে যখনই ক্লিক করবেন আপনি আপনার লোকেশান থেকে টাইম ওয়াইজ বাসের নাম্বার দিয়ে দেবে এবং নিচে টাইম লেখা থাকবে।
আমরা এখন চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে। এখানে যখন আসি তখন ঘড়িতে বাজে সকাল আটটা। এখানে এসে যা জানতে পারলাম যে সকাল দশটার আগে মেমোরিয়াল ঠিকঠাকভাবে খোলে না। যদিও ভিতরে পার্কে কিন্তু আপনি সকাল থেকে ঢুকতে পারেন টিকিট কেটে, কিন্তু মেমোরিয়ালের ভিতরে ঢুকতে গেলে এবং মেমোরিয়ালের ভিতরে যে সমস্ত জিনিস আছে সেগুলো যদি দেখতে চান তাহলে কিন্তু দশটা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এক্ষুনি টিকিট দিচ্ছিল না, আবার কিছুক্ষণ পরেই আবার ডেকে নিজেই টিকিট দিল। বললো কি যে বাগানের ভিতরটা ঘোরাঘুরি করবেন কিন্তু অন্য কোথাও যাবেন না বা ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতর ঢুকবে না। যদিও ভিক্টোরিয়া মেমোরিয়ালে সকাল দশটার আগে ঢুকতে পাওয়া যায় না। তো টিকিটের দাম পঞ্চাশ টাকা। এই যে টিকিট পঞ্চাশ টাকা দাম, কিন্তু ভিতরে কিছু বিধিনিষেধ আছে, যেমন ধূমপান করা যাবে না, স্নান করা যাবে না পুকুরগুলোতে, ফুল টুল তোলা যাবে না, পেটস are not allowed. তারপরে আপনাকে পোকামাকড় খাওয়ানো কঠোরভাবে নিষিদ্ধ, পুকুর, কুকুর, মা, পাখি এবং মাছকে। জঞ্জাল ফেললে বা যদি আপনি প্লাস্টিক ব্যবহার করেন সেগুলোকে আপনার বিনসে ফেলতে হবে, সিসিটিভির আওতায় আছেন। এছাড়া চলচ্চিত্র বা ফিল্ম শুটিং যাবে না, প্লাস্টিক ব্যবহার করা যাবে না, ফ্লাই ডিস্ক নিয়ে খেলাখেলি করা যাবে না বাচ্চাদের জন্য, আর ফ্ল্যাশ ক্যামেরা ইউজ করা যাবে না। যদিও এর মধ্যে ট্রাইপডে ইউজ করা কিন্তু সম্পূর্ণভাবে বারণ আছে, দেখা যাক কী হয়।
सर हम लोग ट्राइपॉड यूज़ नहीं करेंगे, ऐसे ही उसको होल्ड करने के लिए यूज़ करेंगे अगर आप चाहे तो।
इसको पढ़िए, इसको पढ़िए, इसको आप पढ़िए दोस्त,
सर एक कर दीजिए सर। हाँ हाँ पढ़ पढ़ा मैंने सर, मगर सर मैं इसको इसको मैं नहीं खोलूँगा, इसको मैं नहीं खोलूँगा इसमें
इसको बैग में रखिए, निकालिए पहले।
सर, आप थोड़ा सा कंसिडर कर दीजिए सर,
भाई हमें नौकरी करना है, हमारा ऑफिसर बैठा हुआ है, कहाँ है हमारी नौकरी पर लगे पड़े हो दोस्त, बताओ।
हम लोग यूज़ नहीं करेंगे ऑफिसर के साथ बात।
ठीक है, एक रूल रूल होता है, आपको पता होना चाहिए।
আমাদেরকে ট্রাইপড নিয়ে ঢুকতে দিল না, বললো কি তুমি ভিতরে যাও, ভিতরে গিয়ে তুমি তখন ট্রাইপডটা লাগিয়ে নাও, হ্যাঁ কিন্তু দেখবে যাতে কেউ না দেখে। ওখানেই শুধু ক্যামেরা আছে, অন্য কোথাও নাই। তবে ট্রাইপড আনলে প্রথমটা একটু বন্ধ করে রেখো, তারপরে তখন তুমি ট্রাইপড খুলতে পারো। হ্যাঁ, আর আরেকটা জিনিস বলে দিই, যে টিকিটটা তোমাদের দিয়েছে সেই টিকিটটা এখানে যখন ঢুকবে তখন কিন্তু একটু ছিঁড়ে দেবে, ওই টিকিটটা তোমাকে সঙ্গে রাখতে হবে। ওই টিকিটটা যদি তুমি সঙ্গে না রাখো তাহলে কিন্তু তুমি মেমোরিয়ালের ভিতরে ঢুকতে পারবে না। এই হচ্ছে রানী ভিক্টোরিয়া, ওটা রানী ভিক্টোরিয়ার মূর্তি। আর রানী ভিক্টোরিয়াকে সিংহাসনের উপরে বসিয়ে রাখা হয়েছে। রানী ভিক্টোরিয়া ছিল ব্রিটেনের রানী, আর তারই স্মৃতির উদ্দেশ্যে এই মেমোরিয়াল। আর মেমোরিয়ালের এদিকটা দেখো কারুকার্য করা আছে, সম্ভবত বিভিন্ন যুদ্ধের এখানে কারুকার্য করা আছে কোনো একটা কিছু। আর এই যে সামনে victoria memorial. রানী ভিক্টোরিয়া মারা যান উনিশশো এক খ্রিস্টাব্দে, আর উনিশশো ছয় খ্রিস্টাব্দ থেকে এই মেমোরিয়াল তৈরির কাজ শুরু হয় উইলিয়াম এমারসনের ডিজাইন দ্বারা। সেই ডিজাইনটা কিন্তু মেমোরিয়ালের ভিতরে আছে। সেই মেমোরিয়ালে ভরে রাখা যে ডিজাইনটা বা মডেলটা সেটাকে কিন্তু আমি দেখাবো, ওটা পরে দেখাবো। এছাড়াও ওখানে বর্তমানে ভারতের যে সমস্ত শহীদেরা কিংবা বিপ্লবীরা যে সমস্ত অস্ত্রশস্ত্র ব্যবহার করতো তাদের নথিপত্র সেগুলোও রাখা আছে, সেগুলোও দেখাবো। আর বাইরে বাহ কি সুন্দর বাগান, ফুলে ভরা বাগান, দেখতেই অপূর্ব লাগছে। ছবি তোলার জন্য একেবারে পারফেক্ট প্লেস। এখানে আপনিও আসতে পারেন আর আপনার সেলফি তুলতে পারেন, আপনার ফটো তুলতে পারেন। তবে শুটিং করার ক্ষেত্রে একটু নিষেধাজ্ঞা আছে বটে বই কি, কারণ বুঝতেই পারছেন যে শুটিংয়ের জন্য প্রহিবিশান দেওয়া আছে, শুটিং not allowed বলে লেখা আছে। তার সঙ্গে ট্রাইপডটা ব্যবহার করতে মানা করা হয়েছে, যদিও আমি ট্রাইপড ইউজ করছি সিঙ্গেলভাবে। আমাকে বললো কি ভিতর দিকে যাও, দিয়ে ভিতর দিকে গিয়ে তুমি ক্যামেরা দেখে লোক দেখে তারপরে তুমি ট্রাইপডটা অন করবে, তো সেই রকমই করছি।
একশো চুরাশি ফুটের এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটিতে আপনি বাস, মেট্রো, ট্রেন উভয় প্রকারই আসতে পারেন। শিয়ালদা থেকে যে বাসগুলি এখানে আসে তা হলো seven D, three twenty seven, two sixty, two thirty five. আর হাওড়া থেকে যে বাসগুলি আসে তা হলো S seven, A C twenty four, A C six, A C twelve by one. এইগুলো মেট্রোতে এলে ভিক্টোরিয়া ময়দান নামক স্টেশনে নামতে হবে কিংবা রবীন্দ্র সদন মেট্রো স্টেশনেও নামতে পারেন। নামার পরে পায়ে হেঁটে কিছুক্ষণের রাস্তা আর পৌঁছে যাবেন আমাদের খুব সুন্দর কলকাতার গর্ব victoria memorial হলে।
ভিক্টোরিয়া মেমোরিয়ালে ক্লাস টুয়েলভ পর্যন্ত স্টুডেন্টদের এন্ট্রি ফি একেবারেই লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে তারা এন্ট্রি করতে পারে এই victoria memorial হলে কিংবা victoria memorial যে বাগান আছে সেই বাগানে। কিন্তু হ্যাঁ, একটা কন্ডিশান আছে, তাদের I card কিংবা তাদের ড্রেস অবশ্যই লাগবে স্কুলের। আর এছাড়াও যারা আর্মি পার্সন কিংবা ডিফেন্সে আছেন তারাও কিন্তু বিনামূল্যে এই পার্কের ভিতরে এবং এই মেমোরিয়ালের ভিতরে ঢুকতে পারেন। এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের পার্কে ঢোকার জন্য যেমন ইন্ডিয়ানদের তিরিশ টাকা এবং ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে ঢোকার জন্য পঞ্চাশ টাকা চার্জ কাটা হয়, তেমনি যদি প্রতিবেশী কোনো দেশ আছে তাদের জন্য একশো টাকা এবং প্রতিবেশী দেশ ছাড়া যদি আরও বাইরের দেশ কেউ আসে তাদের জন্য কিন্তু মানে ফরেন ট্যুরিস্টদের জন্য পাঁচশো টাকা চার্জ করা হয়।
উনিশশো এক সালে ব্রিটেনের রানী ভিক্টোরিয়া মারা যাওয়ার পর থেকেই তার স্মৃতির উদ্দেশ্যে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটি তৈরি করার ব্যবস্থা করা হয়। এই ভিক্টোরিয়া মডেলের ফার্স্ট যিনি ডিজাইন করেছিলেন তিনি হলেন উইলিয়াম এমারসন। উনিশশো ছয় খ্রিস্টাব্দে ভিক্টোরিয়া মেমোরিয়ালের তৈরির কাজ শুরু হয়ে গিয়েছিল এবং উনিশশো একুশ সালে তা সমাপ্ত হয়ে গিয়েছিল। আর তারপর থেকেই জনসাধারণের কাছে এটি ওপেন করা হয়। এটির টোটাল হাইট হলো একশো চুরাশি ফিট।
চলো, ঘড়িতে সকাল দশটা বেজে গেছে, এবার ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতর ঢোকা যাক। ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঢোকার গেটটা মনে হয় খুলে দিয়েছে এখন। যাই ওদিকে যাই, দেখে আসি একবার কি হচ্ছে না হচ্ছে। তারপরে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে কি আছে, কি সব তথ্য আছে সেগুলো এসে বলবো, কিংবা যদি থাকে ওখানে ভিডিও করতে পারি তাহলে ব্যাকগ্রাউন্ডে আমি তোমাকে বলে শোনাবো, কারণ ট্রাইপড আর মাইক ওখানে ইউজ করতে দেবে না।
আমাদের ভিতরটা তো দেখলাম আমরা, ভালো লাগলো। তবে সবথেকে যেটা আমাকে ভালো লেগেছে সেটা হলো এই স্থাপত্যকলাটা বা স্থাপত্য শিল্পটা যেটা বলবেন আপনারা, এটাই মনোমুগ্ধকর ব্যাপার। আর যেগুলো জিনিসপত্র রাখা আছে ওগুলো তো মুর্শিদাবাদেও আমরা দেখতে পাই, হাজারদুয়ারিতে কিংবা অন্যান্য যে কোনো সংগ্রহশালাতে। ফলে সেইগুলোর ওপরে অতটা কৌতূহল আমার বিশেষত নাই, আমি আশা করছি যে কারোই হয়তো সেইভাবে কৌতূহল নাই। কিন্তু এই যে ডিজাইন, এই ডিজাইনটার উপরে কিন্তু সত্যি অনেক লোকেরই কৌতূহল থাকবে এবং থাকা উচিত। তো কি করে তৈরি করা হয়েছে, কোথা থেকে পাথর এনেছে রাজস্থানের থেকে, তো রাজস্থানের সেই সমস্ত তথ্য কি করে তৈরি করেছে তারা আগেকার দিনের মিস্ত্রিরা, সেটা দেখিয়েছে পুরো। আরও বিভিন্ন রকম তথ্য আজাদ হিন্দের ব্যাপারই, নেতাজি এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের ব্যাপারেই বিশেষত ওখানে লেখা আছে বা বলা আছে। এবং কিছু কিছু জায়গায় তো এমনও দেখলাম যে প্রজেক্টার ফিট করে ওরা সেই সব জীবন কাহিনীর লোকেদের কিংবা সেই সম্পর্কে তথ্য দিচ্ছে। এছাড়া আর বিশেষ কিছু নাই, ক্যামেরা ওখানে অ্যালাউড ছিল না, ফোনে করে যতটা পারলাম করে দিলাম। এখন আমরা সোজা চলে যাব প্ল্যানেটোরিয়ামের দিকে। তো এই প্ল্যানেটোরিয়ামটা যদি আপনি দ্বিতীয় গেট দিয়ে বেরোয়, মানে পশ্চিম গেট দিয়ে যদি বেরিয়ে যান তাহলে একবারে সামনেই পাবেন। তাই মেন গেট দিয়ে যখন ঢুকবেন, মানে রিং রোড দিয়ে ঢোকার পরে আপনাকে উল্টো দিক দিয়ে যদি আপনি বেরোন বা victoria memorial যখন দেখা হয়ে যাবে যে দিক দিয়ে এক্সিট করাবে ওরা, সেই দিক দিয়ে যদি বেরিয়ে যান তাহলে প্ল্যানেটোরিয়ামটা পেয়ে যাবেন, আর ক্যাথলিক চার্চও, ক্যাথিড্রাল চার্চটাও পেয়ে যাবেন। আমরা চলে এসেছি এমপি বিড়লা প্ল্যানেটোরিয়ামে। শুনেছি এটি নাকি এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম প্ল্যানেটোরিয়াম। এই সামনেই হচ্ছে victoria memorial, আর ভিক্টোরিয়া মেমোরিয়ালের ঠিক সামনের দিকে হচ্ছে এমপি বিড়লা প্ল্যানেটোরিয়াম। এটা কত নম্বর, এটা কি, এটা কোন গেট? এটা ভিক্টোরিয়া
এটা ভিক্টোরিয়ার তিন নম্বর বোধ হয়, জানি না।
তিন নম্বর গেট। নর্থ না ইস্টে হচ্ছে এটা?
এটা হচ্ছে আপনার ইস্ট।
ইস্ট হবে, ইস্ট হবে। তো ইস্ট গেট দিয়ে যদি বেরিয়ে যান তাহলে একবারে সোজাসুজি এই জায়গাটায় চলে আসবেন এমপি বিড়লা প্ল্যানেটোরিয়ামে। ভিতর দিকে বলছে যে কোনো ধরনের ভিডিওগ্রাফি করা মানা আছে, কিন্তু বাইরে থেকে করতে পারেন। এর টাইমিং হলো দুপুর বারোটা থেকে শুরু, কিন্তু আধ ঘন্টা আগে থেকে টিকিট ফিকিট দেওয়া শুরু করা হয়। আর যা দেখতে পাচ্ছি একশো চল্লিশ টাকা পার পারসন, যদি তিন বছরের ওপরে আপনার বয়স হয় তবে। Counter ticket available half an hour before the show, লেখাই আছে সব কিছু এখানে।
আসলে অনেকে এটাকে তারামণ্ডলও বলে, আবার প্ল্যানেটোরিয়ামও বলে। তো এই জায়গাটাতে মূলত পৃথিবী কি করে সৃষ্টি, গ্যালাক্সি কি করে সৃষ্টি, গ্রহ নক্ষত্র, ধূমকেতু কি করে এলো, কত ধরনের গ্যালাক্সি আছে, কোথায় কোথায় আছে, এই সমস্ত ব্যাপারই আসলে এখানে আলোচনা করা হয়। আলোচনা বললে ভুল হবে, সিনেম্যাটোগ্রাফির মাধ্যমে বা ভিডিওগ্রাফির মাধ্যমে বা গ্রাফিক্সের মাধ্যমে শো করানো হয়। এর বিভিন্ন তথ্য বিভিন্ন জায়গা থেকে নেওয়া, ইসরো থেকে নেওয়া হতে পারে কিংবা হতে পারে আমেরিকার নাসা থেকে নেওয়া। ভিতরে যাব, দেখি যদি ভিডিওগ্রাফি করতে দেয় অবশ্যই দেখাবো, আর নাহলে সোজা বাড়ি। এই প্ল্যানেটোরিয়ামের ঠিক বাঁ পাশে উল্টো দিকে আছে ক্যাথিড্রাল চার্চ, কিন্তু ওটাতে আবার ভিডিও করতে দেয় না, মানে ভিতর থেকে কোনো ধরনের ভিডিও করতে দেয় না, স্টিল ফটো এমনকি মানা করছে। এখন জানি না মানুষের ইচ্ছা করে এখন না কি করো, কিন্তু যা দেখেছি পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু এরকম ধরনের কোনো অত্যাচার নাই, সব জায়গাতে ভিডিও করো, কোনো অসুবিধা নাই, শুধুমাত্র পার্সোনাল ইনফরমেশান লিক করো না, ব্যাস তাহলেই হবে। ঠিক আছে, এটা ভিতরে পার্সোনাল ইনফরমেশান থাকতে পারে, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে তথ্য নেওয়া, ওইগুলো লিক হতে পারে, কিন্তু ওইটার ক্ষেত্রে কোনো কারণ দেখলাম না। শুধুমাত্র মানুষকে হ্যারাসমেন্ট করা এবং একটা সৌন্দর্যকে মানুষকে দেখতে না দেওয়া বা স্মৃতির মানে স্মৃতিতে ধরে না রাখতে দেওয়াই ওখানকার উদ্দেশ্য। যাই হোক, মেনে নিলাম। চলো প্ল্যানেটোরিয়ামটা দেখি, টিকিট কাটি।
এই যে সামনে কালো রঙের একটা মেশিন দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে প্রজেক্টার। আর এই বড় স্ক্রিন, গ্লোবের আকারে স্ক্রিন, আর কিছুই না, মানে প্রজেক্টার দিয়ে ওখানে ফেলা হচ্ছে সিনটা। আর একবারে থ্রি ডির মতন মনে হচ্ছে, কাছে নিয়ে আসছে সব ছবিগুলো। আর আমাদের শুয়ে শুয়ে বসার সিট করে রাখা আছে, এই যা আর কি।
ভিতর আর বাইরেটা দেখে আমার তো খুব সুন্দর লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কলকাতার আপনার আর কোন জায়গা প্রিয় সেটাও আমাকে কমেন্টে লিখে জানাবেন। তাহলে পরবর্তী সময়ে আমি কলকাতার আরও নতুন নতুন vlog নিয়ে আসব। আমরা প্রতি শুক্রবার আর সোমবার বিকেল সাড়ে চারটের সময় নতুন vlog আপলোড করি, তাই অবশ্যই বিকেল সাড়ে চারটের সময় প্রতি শুক্রবার এবং সোমবার আমাদের চ্যানেলটা খুলে অবশ্যই একবার ভিজিট করবেন আর আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.